আমি আপনাদের একটা ভেঙে ভেতরটা দেখাই কত নরম হয়েছে। দেখুন দেখুন এটা কত নরম আর কত সফট, কি সুন্দর হাতের মধ্যে মিলিয়ে যাচ্ছে। দেখুন কত নরম আর কত সফট, খেতেও খুব সুন্দর সুস্বাদু।
আপনারা অনেকেই তো তালের বড়া বা তালের ক্ষীর বা কলা পাতা তাল দিয়ে অনেকেই খেয়েছেন। আজকে একটু অন্যরকম recipe দিচ্ছি, recipe টা বানিয়ে খান। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন Chef kitchen. সাথে থাকছে আমার মা, দুজন মিলে আজকে রান্না করব একটা নতুন recipe.
প্রথমে আমি তালটা ছাড়িয়ে নেব। তালের এই recipe টা আপনারা সবাই বানিয়ে খান, খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর তালটা আমি পেয়েছি। তালটা এবার ভাঙলাম। এবার তালটা আমি ঘষে কাইটা বার করে নেব, জল না দিলেই ভালো হয়। আমি এর মধ্যে জল ব্যবহার করছি না। তালটা আমার সব কাই বার করা হয়ে গেছে। এবার আমি তালটা ছেঁকে নেব। আপনাদের বাড়িতে এরকম একটা সাদা পরিষ্কার কাপড় থাকলে পরে তালটা এরকম ছেঁকে নেবেন, কারণ এর মধ্যে আঁশ থাকে তো অনেক। কড়াইটা বসিয়েছি আমি। এবার তালটা কাঁচা তো একটু জাল দিয়ে নেব। আমি এইখানে দুধ দিচ্ছি, আপনারা চাইলে একটু জলও ব্যবহার করতে পারেন। দুধটা ফোটানোর জন্য আমি একটু নাড়াচাড়া করি।
আমি এখন এর মধ্যে হাফ বাটি চিনি দিচ্ছি, পরে আবার চিনি দেব। আমি এক বাটি সুজি এর মধ্যে পুরোটাই ঢেলে দিলাম। সুজিটা আস্তে আস্তে দিয়ে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে একটু হালকা করে নুন দিলাম। আমি এর মধ্যে এবার অল্প অল্প করে একটু ময়দা দিয়ে নাড়াচাড়া করে নিই। আপনারা এর মধ্যে একটু ময়দাটা দেবেন বুঝে, যতক্ষণ না এটা একটু শক্ত হয়। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব যাতে এটা শক্ত হয়। এটাকে তৈরি করতে হবে, আপনারা যেমন বাড়িতে আটা মাখান সেরকমভাবে একে তৈরি করতে হবে, একটু শক্ত করে করতে হবে। এটা আমি এবার প্লেটে নামিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে হাত দিয়ে একটু মাখতে হবে। ওটা এবার ঠান্ডা হোক, আমি ততক্ষণ চিনি শিরাটা একটু বানিয়ে নিই। 4টে এলাচ আমি এর মধ্যে ফাটিয়ে দিলাম বেশ সুগন্ধি হওয়ার জন্য। এবার এটাকে ভালো করে আমি মেখে নিই। এবার আমি এর মধ্যে নারকোল কোড়াটা দেব। প্রথমে ছোট করে আমি একটু লেচি কেটে নেবেন, তারপরে হাতে এরকম লম্বা করে ঘষবেন, এরকম ধরনের জিনিসটা হবে। এইরকম ধরনের জিনিসটা হবে, দেখুন ঠিক এরকম ধরনের বানাবেন। দরকার পড়লে আপনাদের যেহেতু দরকার হয় হাতে একটু ময়দা দিয়ে নেবেন, তাহলে লাগবে না হাতে। আমি আপনাদের কটা বানিয়ে দেখাচ্ছি।
আপনারা এবার এই তালের পিঠেটা এরকম বাড়িতে বানিয়ে খান। আমার সব কটা pithe রেডি হয়ে গেছে, এখন আমি ভাজবো এটা। আমি এটাকে এবার লাল লাল করে ভেজে নিই। আমার এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা আমি এবার তুলে রসের মধ্যে দেব। আপনারা এই রসালো pithe আগে কোনোদিনও খেয়েছেন? এবার একটু করে খেয়ে দেখুন। আপনারা আগে কখনো রসালো pithe বানিয়ে খেয়েছেন? তাহলে আমাকে এবার কমেন্ট করে জানান। আমি আপনাদের একটা ভেঙে ভেতরটা দেখাই কত নরম হয়েছে। দেখুন, দেখুন ভেতরটা কত নরম আর খেতেও কত মজাদার। দেখুন এটা কত নরম আর কত সফট, কি সুন্দর হাতের মধ্যে মিলিয়ে যাচ্ছে। আমি একটা খেয়ে দেখি। হ্যাঁ, জাস্ট অসাধারণ। আপনারা তো অনেকে এরকম তালের বড়া খেয়েছেন, এবারে তালের pithe বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুব সুন্দর লাগবে। এবার আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।
হ্যালো গাইস, আমি আবার খেয়ে দিয়ে রিভিউ দিই। হেভি লাগছে কিন্তু তালের পিঠেটা, জাস্ট অসাধারণ লাগছে খেতে, দুর্দান্ত। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, জাস্ট অসাধারণ, ফাটাফাটি, লাজবাব। আজকের মতন টাটা, বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।